চিকিৎসা বিজ্ঞানে আরও এক গুরুত্বপূর্ণ ও যুগান্তকারী সাফল্যের নজির। পেরিফেরাল ইমিউনোটলারেন্স নিয়ে যুগান্তকারী আবিষ্কারের জন্য 2025 সালের ফিজিওলজি বা মেডিসিনে নোবেল পুরস্কারে ভূষিত হলেন মার্কিন যুক্তরাষ্ট্রের মেরি ই ব্রুনকো, মার্কিন যুক্তরাষ্ট্রের ফ্রেড র্যামসডেল এবং জাপানের শিমন সাকাগুচি। পেরিফেরাল ইমিউনোটলারেন্স কি? পেরিফেরাল ইমিউনোটলারেন্স হল ইমিউন সিস্টেমের একটি প্রক্রিয়া যা দেহের নিজস্ব টিস্যু বা স্ব অ্যান্টিজেনের রোগ প্রতিরোধ ব্যবস্থার বিরুদ্ধে ক্ষতিকারক প্রক্রিয়াকে প্রতিরোধ করে। পেরিফেরাল টলারেন্স প্রক্রিয়ার ব্যর্থতার ফলে অটোইমিউনের মতো রোগ হতে পারে, যেখানে ইমিউন সিস্টেম ভুলবশত শরীরের সুস্থ কোষগুলোর ওপর আক্রমণ করে।
অটোইমিউন ডিজিজ হলো এমন একটা ডিজিজ যেখানে আমাদের নিজস্ব অনাক্রম্যতা বা আমাদের নিজস্ব ইমিউন সিস্টেম যা আমাদের বিভিন্ন রোগ প্রতিহত করতে সাহায্য করে, ওটা অ্যাক্সিডেন্টালি বিভিন্ন মিউটেশনের জন্য আমাদের নিজের শরীরের বিভিন্ন টিস্যুকে, অঙ্গ প্রত্যঙ্গকে আক্রমণ করতে পারে। যেমন অনেক সময় আমাদের জয়েন্ট যদি আক্রমণ করে তাহলে অটোইমিউন আর্থ্রাইটিস হয়, যেমন রিউমাটয়েড আর্থ্রাইটিস, বা অনেক ক্ষেত্রে কিডনিকে আক্রমণ করে, যেমন সিস্টেমিক লুপাস এরিথেমেটোসাস বা এসএলই, আরও বিভিন্ন অটোইমিউন ডিজিজ আছে। তো এই অটোইমিউন ডিজিজটা কী করে প্রতিহত করা, ওদের এই Nobel Prize বা ওদের এই গবেষণার ফলাফল অটোইমিউন ডিজিজ প্রতিহত করতে অনেকটাই আমাদেরকে সাহায্য করবে।
আগে বিজ্ঞানীরা বিশ্বাস করতেন যে রোগ প্রতিরোধ কোষ শরীরের মধ্যে সহনশীল হয়ে ওঠে, যাকে সেন্ট্রাল ইমিউনোটলারেন্স বলা হয়। 1995 সালে শিমন সাকাগুচি এই ধারণাকেই চ্যালেঞ্জ জানিয়ে তার গবেষণার মাধ্যমে প্রমাণ করেছেন অটোইমিউন ব্যাধি থেকে রক্ষা পাওয়া সম্ভব। তার গবেষণায় সম্পূর্ণ নতুন ধরনের রোগ প্রতিরোধক কোষ নিয়ন্ত্রকটি কোষের খোঁজ পাওয়া যায়। 2001 সালে মেরি ব্রুনকো এবং ফ্রেড র্যামসডেল জেনেটিক গবেষণার মাধ্যমে এই ক্ষেত্রটিকে এগিয়ে নিয়ে যান এবং যুগান্তকারী এক আবিষ্কারের নজির গড়লেন।
নর্মালি যখন আমাদের যেসব সেলগুলো হাইপার রিয়েক্টিভ থাকে বা হাইপার রিয়েক্টিভ ইমিউন সেল বা টি সেল, যেগুলো নর্মাল বডি টিস্যুকে আক্রমণ করে, ওগুলোর জন্যে দুটো কি বলে আপনাকে দুটো চেক অ্যান্ড ব্যালেন্স মেকানিজম থাকে। একটা হলো রেগুলেটরি টি সেল বা টি রেগস, আর একটা হলো FOXP3 জিন। এই টি রেগস হলো ডক্টর সাকাগুচির আবিষ্কার, আর FOXP3 জিন হলো ডক্টর মেরি ব্রাঙ্কো আর ডক্টর র্যামসফেল্ডের আবিষ্কার। তো ওদের আবিষ্কার থেকে জানা যায় এই FOXP3 জিন রেগুলেট করে টি রেগুলেটরি সেলসকে বা টি রেগসকে, যেটা আলটিমেটলি আমাদের হাইপার অ্যাক্টিভ ইমিউন সেলগুলোকে আটকায় আমাদের বডি টিস্যুকে আক্রমণ করা থেকে।
প্রতিনিয়ত আমাদের শরীরের রোগ প্রতিরোধ ব্যবস্থা হাজার হাজার আক্রমণকারী জীবাণু থেকে শরীরকে রক্ষা করে, কিন্তু অনেক জীবাণু আমাদের শরীরের ভালো বা কার্যকরী কোষের অনুকরণ করে, যার ফলে রোগ প্রতিরোধ ব্যবস্থায় বাধা সৃষ্টি করে। এ বিষয়ে নোবেলজয়ী গবেষকরা জানিয়েছেন, আমাদের দেহ সবসময় রোগ প্রতিরোধ ক্ষমতার সাহায্যে ভাইরাস বা ব্যাকটেরিয়ার মতো হুমকির বিরুদ্ধে লড়াই করে চলে, কিন্তু কখনো কখনো এই ব্যবস্থা ভুল করে নিজের অঙ্গগুলিকে আক্রমণ করে যাকে অটোইমিউন রোগ বলা হয়। বিজ্ঞানী শিমন সাকাগুচির গবেষণায় সম্পূর্ণ নতুন ধরনের রোগ প্রতিরোধক কোষ নিয়ন্ত্রক টি কোষ শনাক্ত করেন, যা শরীরকে অটোইমিউন ব্যাধি থেকে রক্ষা করতে সক্ষম।
এটা একটা যুগান্তকারী আবিষ্কারই বলা যায়। আমাদের শরীরে যে অটো অ্যান্টিবডি তৈরি হয়, আমাদের শরীরের নিজস্ব প্রোটিন যেগুলো, সেগুলোকেই বহিরাগত প্রোটিন বলে ধরে নিয়ে তার বিরুদ্ধে অ্যান্টিবডি তৈরি করে আমাদের শরীর, সেটাই হচ্ছে অটো ইমিউন, এবং সেগুলো গিয়ে আমাদের শরীরে বিভিন্ন অঙ্গে ক্ষতি করে, সেটা অটো ইমিউন ডিসঅর্ডার। এবং হচ্ছে যে এই অটো ইমিউনিটি আটকানোর জন্য আমাদের শরীরে এতদিন ভাবে কেন্দ্রীয়ভাবে একটা ছোট্ট গ্রন্থি, থাইমাস গ্রন্থি, সেইখানে কিছু কাজকর্ম হতো, এইটাকে সবাই আমরা সেন্ট্রাল টলারেন্স বলতাম। কিন্তু পেরিফেরাল টলারেন্সও যে আছে, আমাদের শরীরের অন্যান্য আরো মেকানিজম আছে এইটাকে হচ্ছে যে রোখার জন্য, এবং সেইটাকে যদি শক্তিশালী করা যায় আগামী দিনে এইটা নিয়ে আরো গবেষণা নিশ্চিতভাবেই হবে যে হচ্ছে যে অটো ইমিউন ডিসঅর্ডার তার চিকিৎসা এবং তার প্রতিরোধ, এই দুটোর ক্ষেত্রেই আর কি করা যেতে পারে। এবং হচ্ছে যে এটা কিছুটা ক্যান্সারের যে কারণ, ক্যান্সার যে তার যে জেনেটিক কারণগুলো এখনো অবধি বেরিয়েছে, নানানভাবে ক্যান্সার কিভাবে হয় সেটা প্রায় জানা গেছে পুরোটাই, কিন্তু ক্যান্সার কিভাবে কন্ট্রোল করা যাবে, ক্যান্সারের যে চিকিৎসা এবং ক্যান্সার প্রতিরোধ, এই নিয়ে সারা বিশ্বে গবেষণা চলছে। এই তিনজনের গবেষণা এটা বিশেষভাবে কাজে লাগবে ক্যান্সার গবেষণাতেও।
যদি আমি FOXP3 জিনের মিউটেশনটাকে আটকাতে পারি জিনগতভাবে বা অন্য কোনো মেডিকেশন দিয়ে, তাহলে আমরা অটোইমিউন ডিজিজগুলোর ক্ষেত্রে ওটার ভালো প্রতিহত করতে পারবো ওটাকে, বা ওটার চিকিৎসা ব্যবস্থাতেও এটার অনেকটা উন্নত মানের পদক্ষেপ নিতে পারবো। তাই ওদের এই গবেষণা আর ওদের এই Nobel Prize যেটা চিকিৎসা জগতে আলোড়ন ফেলেছে, এটার জন্য আমরা অনেকটাই আনন্দিত।
পেরিফেরাল ইমিউনো টলারেন্স দেহের রোগ প্রতিরোধ ব্যবস্থা নিজের অঙ্গ প্রত্যঙ্গের ক্ষতি না করে জীবাণু থেকে আমাদের সুরক্ষা দেয়। এই আবিষ্কার শরীরের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পর্কে চিকিৎসা বিজ্ঞানে এক অভূতপূর্ব বিপ্লব সৃষ্টি করেছে। এর ফলে rheumatoid arthritis, type 1 diabetes, psoriasis এবং হেপাটাইটিসের মতো অটোইমিউন রোগের চিকিৎসার পথ খুলে দিয়েছে। এই আবিষ্কার চিকিৎসার বিকাশের ক্ষেত্রে এক নতুন ভিত্তি স্থাপন করেছে বলে মত বিশ্ব চিকিৎসক মহলের। Bureau report, R plus news.